যে যুদ্ধ বিমানটা বাংলাদেশ কিনতে চায় সেখানেও ভারত বাধা দিচ্ছে বর্তমান সরকার যে 17 সেভেন্টিন যে যুদ্ধ বিমান আছে তারা কেনার চেষ্টা করছে কিন্তু সেই ভারত বারবার সেখানে ডিস্টার্ব করছে এর মানে আপনি চায়না থেকে কিনবেন কিনতে দিবেন মানে আপনি যাই কিনবেন আপনারে হামলা করলে করবে ভারত আপনি ন্যূনতম তার বিরুদ্ধে একটা প্রতিরক্ষা করে তুলবেন সেইটা কোন বিমান দিয়ে গড়ে তুলবেন সেটা ভারত বলে মানে কি এক অদ্ভুত ব্যবস্থার মধ্যে আছে গত ষোলো বছর তো এটা হয়েছে ভারতের প্রেসক্রিপশন সাল তো নতুন কিছু আসে নাই এখনো কি সেটাই হবে এই সরকার কেন নতুন করে চুক্তি করে চায়নার সাথে সামরিক চুক্তি করে হ্যাঁ সে ব্যালেন্স করুক সে চায়না থেকে কিনুক সে আমেরিকা থেকেও কিনুক এই যে আমেরিকা থার্টি ফাইভ পার্সেন্ট দিয়েছে এটা কেন দিয়েছে আমরা বুঝিনা সে তো দিয়েই যাচ্ছে সে ওখান থেকে যেন আমরা কিছু কিনি এটা চাচ্ছে আপনি চায়না থেকেও কিনেন আমেরিকা থেকেও কিনেন কিন্তু তো আমার হবে এখানে আমাদের সব থেকে বড় শত্রু ভারত এই যে বুঝতে হয় কোন পলিটিক্যাল সায়েন্টিস্ট হওয়া লাগে ভারতের আধিপত্যবাদ রুখতে আমাদের এখানে চায়নার সহযোগিতা লাগবে আমেরিকার সহযোগিতাও লাগবে কিন্তু আমেরিকার সহযোগিতা লাগবে বলেই এইটাও বইলে দেই নাই যে পুরো পাশ্চাত্যকে আমরা এখানে জাতিসংঘর মানবাধিকার কার্যালয়ের যে আঞ্চলিক অফিস এইটা করে আপনি এখানে জাতীয় মূল্যবোধ বিরোধী একটা অবস্থান তৈরি করবেন এই স্পেস আপনার কেউ দেয় আপনাকে চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করতে হবে এবং দেখেন এই সরকার মৌলিক কাজ একটার মধ্যে নাই যত অকাজ আছে সেগুলো ডাইকে ডেকে আনে এই যে তিন বছরের মধ্যে সে জাতিসংঘের মানবাধিকারের যে আঞ্চলিক কার্যালয় এখানে দিচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন আরো উনিশটা দেশে এই কার্যালয় আছে দেশগুলো কি বাই সিরিয়া দেশ হচ্ছে ফিলিস্তিন দেশ হচ্ছে হন্ডুরাস তারপরে আফ্রিকার কতগুলো যুদ্ধ বিধ্বস্ত দেশ তা আপনি ভাবেন আফ্রিকার এই যুদ্ধ বিধ্বস্ত দেশগুলো ফিলিস্তিনের পাশে সিরিয়ার পাশে বাংলাদেশের নামটা লেখা থাকবে কেন বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত দেশ এখানে কি যুদ্ধ হয়েছে নাকি এখানে কোনো ভবিষ্যত রাখা মতো যুদ্ধ হয়েছে তাহলে এটা কি আমার এমন একটা ব্যাপার এই গুরুত্বপূর্ণ ডিসিশনে ইউপিএম নিচ্ছে কোন ধরনের রাজনৈতিক দলের পরামর্শ ছাড়াবে সে বিএনপির সাথে আলোচনা করে নাই জামাতের আমাদের সাথে আলোচনা করে নাই এনসিপির সাথে আলোচনা করে নাই তড়ি ঘড়ি করে সেটাকে অনুমতি দিয়ে দিচ্ছে তার থেকেও ভয়াবহ ব্যাপার হলো এই কাউন্সিল বলছে যে এই সরকারের মধ্যে রাষ্ট্রপতি যারা কাজ করবে এই তার বাংলাদেশ রাষ্ট্রপতি নিতে হবে জাতিসংঘের কোনো কর্মকর্তা দায় নিতে পারবে না মানে কি এখন আমরা এটা বুঝি এগুলোর মধ্য দিয়ে আপনারা এখানকার যে আমাদের জাতীয় মূল্যবোধ হিন্দু মুসলিম নির্বিশেষে সেই মূল্যবোধের বিরুদ্ধে আপনাদের এখানে ভিন্ন এজেন্ডা আছে এখন আমাদের যেটা করতে হবে আমরা ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় পশ্চিমাকে এই এজেন্সিও দেই নেয় যে আপনি এখানে আমাদেরকে এই অখাদ্য চাপাই দিবেন আপনারা যে ফিলিস্তিনে মানবাধিকারের আঞ্চলিক কার্যালয় করেছেন গণহত্যা থামছে ফিলিস্তিনে সিরিয়ায় করছেন সিরিয়ায় গণহত্যা থামছে তো সিরিয়া এটা কি সিরিয়া এটা কি ফিলিস্তিন এটা কি আফ্রিকার যুদ্ধ বিধ্বস্ত দেশ এখানে এটা লাগবে কেন তো আমরা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই ইঞ্জিনিয়ারিং এর এইসব কাজ থেকে চলে আসতে হবে আর নইলে চূড়ান্ত এখন পর্যন্ত ইঞ্জিনিয়ারিংকে বাংলাদেশের মানুষ শত সমালোচনা সত্ত্বেও তাকে যেটুকু সাপোর্ট করছে এই সাপোর্ট সে পাবে না রাজনৈতিক দলের সাপোর্টও কিন্তু সে পাবে না আপনাদেরকে বিনীতভাবে আমরা বলতে চাই এই সরকার গত মাইলস্টান ট্র্যাজেডিতে কয়েকটা বড় ভুল করেছে এই সরকার ভুল করলে যেটা হয় এই ভুলটা সরকারের থাকে না এই ভুলটা আমাদের সবার গায়ে এসে পড়ে কারণ এই সরকারটা আমরা নিজেরা সরকার না হলেও বাংলাদেশের সব থেকে জনসমর্থিত সরকার দেখেন আমাদের যে পাইলট ভাই শহীদ হলেন অবশ্যই তাদের যে বাহিনীর ফোটোবল আছে সেটা মেনটেন করে তাকে জানাজা দিতে হবে তাকে দাপন করতে হবে আমরা তার জন্য দোয়া করছি কিন্তু আমরা একটা কেমন একটা এলিট পোনা আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে এবং মুক্তিযুদ্ধেও দেখেন সাতজন বীরশ্রেষ্ঠ এর মধ্যে সিভিলিয়ান কয়জন মানে যুদ্ধ যখন হবে তখন অবশ্যই সামরিক যারা বাহিনীতে আছেন তারা তো যুদ্ধ করবেনি কিন্তু যেই লোকটা কোনো ট্রেনিং ছাড়া অস্ত্র হাতে তুলে জীবন দিয়ে দিল তারা আপনি ইকুয়েবেলেন্ট করতে আপনার কাছাকাছি প্যারালাল করলে শত্রু মনে হয় মানে আপনাদের মধ্যে যে এই যে একটা এলিট পোনা যেমন সামরিক খাতে এইটা থেকে আমরা কি বাংলাদেশে বের হতে পারবো না আপনারা ভাবেন এবং আমাদের একটা ব্যাপার যে প্রত্যেক জায়গায় আমাদের একটা হিরো বানাইতে হবে প্রত্যেক গল্প যেমনি ফেসবুকে আমাদের এই যে মেহরিন ম্যাম মানে এটা তো আমাদের বলা আমাদের জন্য কঠিন তার দুটো সন্তান এই দুটো সন্তানকে এবং তিনি চাইলেই ওখান থেকে বের হয়ে যেতে পারতেন তিনি সেই ব্যাগ চিপ দিতে পারতেন তিনি তার ছাত্রদের দিয়ে তাকাইয়া তার বাচ্চাগুলোর দিকে তাকাইয়া নিজের জীবনটা শেষ করে দিলেন তিনি অন্তত বিশটা বাচ্চার জীবনকে বাঁচিয়েছেন আল্লাহ বাঁচিয়েছেন তিনি সর্বোচ্চ চেষ্টা করলেন নিরাপত্তার চাদরের বাচ্চাদেরকে বুকের মধ্যে জড়াইয়া প্রত্যেককে বের করলেন সেই বিষ্ট বাচ্চাকে বের করতে গিয়া তার সারা শরীর ঝলসে গেল বাণী ইউনিটে গিয়ে তার হাজবেন্ড বললো যে তুমি তো সন্তান দুইটি এতিম করে দিলে আমার সে বললো আমার সন্তান দুইটি এতিম করলাম কিন্তু আরো যে বিষ্ট বাচ্চা ছিল ওরাও তো আমার সন্তান কেন ওদেরকে করব। হাজবেন্ডের হাতটা বুকের উপর নিয়ে বলতেছে যে তোমার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না ভয়াবহ ব্যাপার আপনি চিন্তা করতে পারছেন তার জানা যায় এই রাষ্ট্রের একজন উপদেষ্টার সময় হয় নাই যে তার জানা যায় গিয়ে থাকা ম্যামকে রাষ্ট্রীয় সম্মাননা দিয়ে যদি দাফন করা হতো তাহলে এই রাষ্ট্রের কি ক্ষতি হইত এই রাষ্ট্রের এত বুদ্ধি সেই যে আঞ্চলিক কার্যালয় বসায় এটা করে সেটা করে এটুকুন বুদ্ধি হইল না মেহেরিন ম্যাম উনি শিক্ষক উনি বেঁচে যেতে পারতেন বাচ্চাগুলো বাঁচাই দিয়ে গিয়ে জীবনটা শেষ করে দিল ওনাকে রাষ্ট্রীয় সম্মাননা জানালে কার সম্মান জানাবে দেখেন তাকে রাষ্ট্রীয় সম্মাননাও দেওয়া হয় নাই একজন উপদেষ্টা তার কবরে গিয়া তার জানা যায় উপস্থিত হইতে পারে না এ রাষ্ট্র কবি কবে বানাবো এটা আমাদের জন্য লজ্জা তো রাষ্ট্র এখন কি করবে আমরা জানি না আপনাদেরকে বলি আরো একটা ভুল তারা কি করেছে এই যে ইন্টারমিডিয়েটের পরীক্ষা চলতেছে এইচএসসি পরীক্ষা দেখেন এখানে যারা নিহত হয়েছে আহত হয়েছে এদের অনেক ভাই বোন তারাও তো নিশ্চয়ই এখন আছে তো যার ভাই যার বোন খুব কাছে রিলেটিভ এইভাবে মরে গেছে সে কিভাবে পরের দিন এইচএসসি পরীক্ষায় বসবে একদিকে সে শোক দিবস ঘোষণা করেছে অন্যদিকে সে পরীক্ষিত এই যে আমরা এই যে বইলাদেরকে দেখতে পারি কারণ জন্ম নিছে বহু আগে আমরা তন্ত্র দিয়ে রিটায়ারমেন্টে গেছে এরপরে আবার এসে যোগ দিছে বুদ্ধি তো আগের কালে আর ভাই এখন ডিসিশন নিতে হয় পাঁচ মিনিটে এখন অফিসিয়ালি সেট আপ তারপরে চা কাবে বিস্কিট খাবেন মিটিং করবেন এই দিন নাই এখন হোয়াটসঅ্যাপে গ্রুপ করলে মানুষ এক মিনিটে সিদ্ধান্ত নেয় গুরুত্বপূর্ণ ডিসিশন নেয় আপনি শোক দিবস ঘোষণা করেছেন আপনি সাথে সাথে কি করবেন সারা বাংলাদেশে পরের দিন শিক্ষা আপনি আয়োজন করতেন যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে দোয়া হবে হবে ক্লাস না শেষ ঢাকা আপনি পরের দিন পরীক্ষা স্থগিত করে দিতেন সারা বাংলাদেশের দরকার নাই শুধু ঢাকা বোর্ডে যে ঢাকা বোর্ডে সবাই দোয়া করবে পরীক্ষা স্থগিত না একদিকে আপনি শোক দিবস ঘোষণা করলেন এই দপ্তরকে আমরা তো জানি না এখানে কার আত্মীয় পরীক্ষার এইটা আমরা সবাই মিলে রাত্রি কথা বলতে বলতে রাত্রি তিনটের সময় সিদ্ধান্ত আসতো পরীক্ষা দশটায় সকাল সাড়ে আটটায় ওয়েবসাইটে নির্দেশনা আসলো এটা কি ভাই এইটার কারণে তো পরবর্তীকালে পরবর্তী দিন দেখেন ছাত্রটি গুন্ডালিকপুরে গাজীপুর থেকে আরও বিভিন্ন জেলা থেকে লোকগুলো পাঠাইয়া আমাদের মাইলস্টনের শিক্ষার্থীরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করতেছে সেইখানে সেগুলো ঢুকিয়া তারা কোথার মধ্যে কি বলে আমরা হাসিনের ফিরে আনবো কত বড় পথ গালাগালি অনেকবার তো অবাক নিজের ছেলে হয়েছে এখন তো একটা বয়স আসছে গালাগালি তো একটা পর্যায়ে আসছে কিন্তু গাই তো না দিলেও এখন গুলো হয় এমন পর্যায়ে আসছে মানুষ গেছে ময়ূর ও গেছে ঘর পড়ার মধ্যে আলু করা বলে হাসিনের ফিরিয়ে আনবে হাসিনের তোর জায়গা মতো ঢুকিয়ে দেওয়া দরকার ছিল সাথে আমরা নিজেরা শিক্ষে সচিবের পদত্যাগ চাইছি পদত্যাগ করানো হয়েছে সবাই মিলে সচিবালয়ের মধ্যে ঢুকছে কিরে ভাই আর এই সরকার ভালো হয়েছে মব করে না এখন তো নিজেরাই সবচেয়ে বড় মবের শিক্ষা পিটি করতেছে। ছয় দফা ছয় শিক্ষার তীরে দিচ্ছে দেখেন জনতার নাই দুইজন উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা আইন উপদেষ্টা মাইনিস্ট্রানে গেলেন নয় ঘন্টা অবরুক্ত করে রাখা হয়েছে আমি তো মনে করি এটা জনতার বিজয় দেখেন রাষ্ট্রের হাতে এতটুকু ক্ষমতা আছে চাইলে ওখানে পিঠে পিটি করে তাদেরকে বের করে নিয়ে আসতে এটা তো সরকারের এই ক্ষমতা ছিল কিন্তু এই যে সেকে না করে নয় ঘন্টা তারা অবরুদ্ধ থাকলেন জনতার কাছে এই যে ক্ষমতাসীন রাত জনতার কাছে ছোট হয়ে থাকা এইটাই জনতার ভাষা এই রাষ্ট্রই আমরা বানাইতে চাই আমরা বিএনপির বলতে চাই আপনারাও যদি এরকম ভুল করেন জনতা আপনাদের কাটকাবে তখন ছাত্রদল যুবদল পাঠাইয়া বা জামাতের কেউ আটকা পড়লে শিবির বা জামাতকে পাঠাইয়া পিটাপিটি করে মুক্তি পাওয়া যাবে না বুঝাইতে হবে হাত পা ধরতে হবে প্রয়োজন একদিন অবরুদ্ধ থাকতে হবে তারপর বেরিয়ে আসতে হবে এটাই এই রাষ্ট্রটাই আমরা চাই এবং আমরা সরকারকে ধন্যবাদ জানাইতে চাই যে তারা শত ঝুঁকি গেছে এবং অপরুদ্ধ থেকেছে এটা তো একটা আমরা তাদের প্রশংসা করছি সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা আপনাদেরকে বলা দরকার লাশ আমরা নিজেরাও এই ব্যাপারে দেখেন ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিজম একটা জিনিস আমরা যখন কথা বলি এটা তো ব্যক্তি না একটা আমরা সংগঠন হয়ে কথা বলি আমরা চাইলেই একটা আন্দাজে কথা বলতে পারি না আমরা ভীষণভাবে বিভিন্ন স্টেট থেকে খবর নেওয়ার চেষ্টা করছি দেখেন এই সরকারের হাজারটা দোষ ত্রুটি থাকা সত্ত্বেও এইটা কিন্তু হাসিনার সরকার এইটা ভারতের সেবাদার সরকার না এইটা কিন্তু এখন আর্মি আর এর আয়না রাষ্ট্র না এই রাষ্ট্রটা এখন কেমনি জনতার রাষ্ট্র এই যে সবাই বলছে দেখেন যেটা হয়েছে ওইখানে কি মেসাকারটা ঘটেছে অনেকেই অনেককে দেখেছে অ্যাম্বুলেন্স বের হয়ে যেতে কিন্তু ওইখানের মানুষ মেন্টালি এত শখ ছিল

এখানে লাশগুলি কি করে অসম্ভব দেখেন এইটা কিন্তু কেউ রাস্তা থেকে হুম করে ফেলে এইখানে স্কুলে এই ক্লাসে ঠিক কতজন শিক্ষার্থী ক্লাস করতেছিল এর ডেটা কিন্তু পুরো স্কুল কর্তৃপক্ষের কাছেও আছে প্রত্যেক বাবা মায়ের কাছেও আছে কারণ কোন বাবা মা তার সন্তান স্কুলে পাঠাইছে সেই বাবা মা তো জানে গার্ডিয়ানরা সামনে অপেক্ষা করতেছে নাম্বার ওয়ান নাম্বার দুই হইলো এইখান থেকে যে লাশগুলো পাওয়া গেছে এখন পর্যন্ত আমার মনে হয় তিরিশ হ্যাঁ উনত্রিশ জন অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে আর ছয়টা লাশ ডিএনএ স্যাম্পলিং এর জন্য সিআইডি তে যোগাযোগ করতে রাখা হয়েছে ভালো করে বোঝা যাচ্ছে না কিন্তু এই মৃত্যু আমরা জানি অনেকে পড়বে আমাদের বানিয়ে দিতে যে ভাই বোনেরা আছে এরা অনেকেই সার্ভ করতে পারবে আমরা তাদের জন্য দোয়া অবস্থা তাদের কিন্তু ব্যাপার হলো এই যে লাশ গুম করা হচ্ছে এই কথাটা যারা বলছেন একটা পরিবারও কি এসে বলেছে যে আমার সন্তান স্কুলে গেছিল তার লাশটা পাই না বা এটা তো কোনো পরিবার এসে বলতে হবে এখন কি এই মিডিয়া ধরেন আপনারা যারা মিডিয়া বাংলাদেশে এমন কোনো মিডিয়া আছে যে কোনো পরিবার এসে বলবে আমার সন্তানদের পাই সেটা সেইটা মিডিয়া প্রকাশ করবে না মিডিয়ার এত খারাপ অবস্থা তো এখন হয় না মিডিয়া বাদ দেন সামাজিক যোগাযোগ মাধ্যম কোন বাবা কোন মা ফেসবুক লাইভে এসে বলেছে আমার সন্তানটা এখন পর্যন্ত পাই নাই ধরেন স্কুল শিক্ষা প্রতিষ্ঠানও বললাম এটা করতে চাই আইন শৃঙ্খলা বাহিনী ঘুম করতে চাই যার সন্তান সে তো ঘুম করতে কি না ভাই তাহলে সে হয়তো মিডিয়ায় বলবে অথবা সে ফেসবুকে এসে বলবে কোথাও না কোথাও তো বলবে তো ফেসবুকও বলতেছে না কেউ ক্লেইমও করতেছে না যে এই জনদর দুই কারা কোথ থেকে আসলো যে লাশ গুম করে ফেলা হচ্ছে নাম্বার দুই এই লাশগুলো তো কোথাও না কোথাও মানে তার সন্তানই ভাই সে পোড়া হোক সে তো জানাজা দিছে বা দিবে তো সে জানাজাই যদি দেয় তাহলে লাশ গুম করা হয়েছে কেন তো আমাদের বলতে হবে আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই এমন কোন বাবা মা আপনারা যদি থাকেন আপনার সন্তানের লাশ বুঝে পান নাই আমাদের কি রিচ করেন অথবা আপনারা মিডিয়ার সামনে আসেন কিন্তু এইসব কথাবার্তা না বলে এই যে চাইছে তাই লাশকুম এগুলো তো এই রাষ্ট্রের বিরুদ্ধে আর একটা এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এইটা কোনোভাবে এই বাংলাদেশে এখন আর লাশকুম করা সম্ভব না এর কারণ এই যে কোনো আন্দোলনে গুলি করা হয় নাই ক্লাস করতেছিল ডকুমেন্ট স্কুলেও আছে বাবা মায়ের কাছেও আছে সন্তানের লাশ বুঝে না পাইলে তারা আমাদেরকে জানাবে অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে করবে হিসেব সোজা আপনাদেরকে আর একটা কথা বলি সেনাবিরোধী আর একটা চক্রান্ত শুরু হয়েছে সেনাবাহিনী একশো একটা সমস্যা করলে আমরা ইনকিলাপ মঞ্চ থেকে সেনাবাহিনীর সম্বন্ধে যত কথা বলছি বাংলাদেশের কোন রাজনৈতিক দল সাহস নিয়ে এত কথা বলে নাই কিন্তু একটা গ্রুপ সুযোগ পাইলেই কথা নাই কর্তা নাই বিচার নাই আচার নাই তার আগে কতক্ষণ বলবে পাহাড় থেকে সেনাঘাটি সরাও কতক্ষণ বলবে ঢাকা থেকে সেনাঘাটি সরাও মানে হইল সারা দেশ থেকে সব সেনা বাহিনী ঘাটি সরাই দাও আর ভারত এসে গেলে দখল করো এটি হলো মনের বাসনা পাহাড়েও সেনা থাকতে পারবে না থাকতে না সমতল থাকবে খালি ওরা আর থাকবে ভারত এটা কি ভাই গঠনমূলক সমালোচনা করেন কোন জায়গায় এই দেশের সেনাবাহিনী দুর্বল হয়ে গেলে লাভ কার বলেন তো এই দেশ সেনাবাহিনী যদি দুর্বল হয় লাভ কার আর লস হইল বাংলাদেশে লাভ হইল প্রতিবেশী দেশে সুতরাং এই টুলে যারা কথা বলে এদেরকে বাংলাদেশের মানুষ যাদের চিনতে ভুল না করে তাদের প্রতি বিনীত অনুরোধ জানাই নতুন আরেকটা একটা আমি শুরু হয়েছে এই ফাঁকরা আমি এক বছর ধরে এই করতেছে আপনাদেরকে আবার মনে করি আমাদের আনু মোহাম্মদ সারেরা এই যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের ইমিউনিটিস প্রফেসর সিরাজুল ইসলাম চৌধুরী স্যারেরা ভাই আমার জন্ম থেকে যেদিন তার চিনি সে কোনো সরকার চেনে না প্রধানমন্ত্রী চেনে সে কালে চিনি রাষ্ট্র কেউ চেনে রাষ্ট্র খারাপ রাষ্ট্র এইটে করছে রাষ্ট্র এইটে করছে তার সমস্ত শিষ্যরা হাসিনা যখন গুম করে খুন করে হত্যা করে ধর্ষণ করে দিনের ভোট রাত্রে করে এমন কোন জঘন্য হত্যাকাণ্ড নাই করে ভারতের সেবা দাসগিরি করে তাবিদারি করে একদিনও বলে না এটা হাসিনে করে এটা আওয়ামী করে কি করে রাষ্ট্র ক্ষমা এখন এরা হেদায়ত গেছে এই এক বছর তৈরি এখন রাষ্ট্র করে না এখন বলে ইনস করে

আপনাদেরকে যেটা বলি ভাই আপনাদের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক দলের কাছে একটা বিনীত অনুরোধ করতে চাই সেটা হলো যে কোনো বিপদ আপদে আপনারা যে দলীয় প্রধান বা সেক্রেটারি সব জায়গায় যান হসপিটালগুলোতে দেখেন আপনাদের সাথে লোক যায় দুই তিনশো কি ভয়াবহ অবস্থা হসপিটাল তৈরি হয় আপনাদেরকে হসপিটালেরা কিছু বলতে পারে না কেউ কিছু বলতে পারে না আপনারা দিয়ে আসে একদিকে বিএনপি যায় একদিকে জামাত যায় একদিকে অন্য পার্টি যাবে আপনাদেরকে একটা বিদ্যুৎ অনুরোধ এখন যদি নাও যায় একটা রাজনৈতিকের সমস্যা আছে জনগণ বলবে মানুষ গেছে বিএনপি বহির গেছে জামাত যায় না এনসিপি চায় না আছে তারাও চালায় আমরা বরং জনতার আগে একটা অনুরোধ করি জনতার তরফ থেকে রাজনৈতিক দলও করি এখন থেকে যত এরকম আমাদের বড় কোনো বিপর্যয় ঘটবে ভলান্টিয়ারিং করার জন্য আপনারা বাইরে আপনাদের প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী দেন বাইক সার্ভিস দেন অন্যান্য সাপোর্ট দেন প্লিজ আপনারা যারা উপরের শ্রেণীর নেতৃবৃন্দ আপনারা হসপিটালে প্রথম থেকে ঢুকে না পুরো চেইন অফ কমান্ড হসপিটালে ভেঙে পড়ে আরে ভাই আইসিউ তো ঢেঙে পর্যন্ত আইসিউ তো ইনফেকশন হইলে আপনার তো যাই নেওয়া থাকবে কিন্তু ডাক্তার পর ভয় আপনাদেরকে বলতে পারে না তা আমরা রাজনৈতিক আপনাদেরকে অনুরোধ করি জনগণ বিপর্যয় হইলে আর রাজনৈতিক দলকে বলবেন না তোমরা কেন যাও না পারলে হ্যাঁ জামাতকে একটা ধন্যবাদ জানাই জামাত দেখেছি পঞ্চাশ লাখ টাকা তারা এই দিয়েছে এবার বিএনপি বলবো আপনারা এখানে এক কোটি টাকা দেন অন্যান্য দল বলবো আপনারা দুই কোটি টাকা দেন এই কাজগুলো করেন ভলান্টিয়ার দেন টাকা দিয়ে সাহায্য করেন প্লিজ হসপিটালে আপনারা শোডাউন দিয়ে আপনাদের মাধ্যমে এই খেতের সর্বশেষ কথা না খেয়ে হলেও এক বেলা খেয়ে হলেও আমাদের অত্যাধুনিক সামরিক সক্ষমতা বাড়াইতে হবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বলতে লিটারারি কিছু নাই আমাদের অত্যাধুনিক আমাদের আকাশ প্রতিরক্ষা লাগবে বিমান লাগবে যুদ্ধ বিমান লাগবে আমাদের প্রতিরক্ষা লাগবে যদি আপনারা কোন পরাকশন ছাড়া দুর্নীতি ছাড়া প্রমাণ করতে পারেন মানুষকে বুঝাইতে পারেন যে আমরা এখন সবথেকে বড় যুদ্ধ বিমানগুলো কিনবো কিন্তু একটা দুর্নীতি করবো না আমরা বলতেছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এর জমিনকে বাঁচানোর জন্য আমরা যখন জীবনী দিয়ে দিতে চাই তখন এক বেলা না হইলেও আমরা আমাদের সামরিক খাতকে বিশ্বের শ্রেষ্ঠ সামরিক খাতের একটা কি চাই কিন্তু আপনাদেরকে প্রমাণ করতে হবে বিমান বাহিনী সেনাবাহিনী নৌবাহিনীকে যে আমরা যুদ্ধ বিমান কিনতে গিয়া হাজার হাজার কোটি টাকা করপশন করব না এইটা আপনাদেরকে প্রমাণ করতে হবে আপনাদের মাধ্যমে সর্বশেষ বলতে চাই আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছেন এখন আহত আছেন বিমান বাহিনী আপনাদের আগের অফিসাররা হাজার হাজার কোটি টাকা মাইরে গেছে ওই টাকাগুলো উদ্ধার করেন প্রত্যেককে সর্বোচ্চ সাপোর্ট দিতে হবে রাষ্ট্রীয়ভাবে নাম্বার দুই যারা আহত আছেন সর্বোচ্চ চিকিৎসা করতে হবে প্রয়োজনে বিদেশ নিয়ে যেতে হবে এবং কথা অনেকে বলে নাই যে লোকালয় থেকে এখান থেকে নিতে হবে দেখেন এইটার ব্যাপারে বিমান বাহিনীর প্রধান একটা বক্তব্য তিনি বলেছেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে অফিস আদালত যেগুলো বহির শত্রুর আক্রমণ যদি ঘটে কোনোদিন সাথে সাথে সিকিউর করতে হইলে এখানে এই ঘাটিলা লাগবে থেকে যশোর থেকে আইসা সেটার রক্ষা করতে পারবে না এখন আমরা ইতোমধ্যে জেনেছি নিশ্চিত না আপনাদের মাধ্যমেও জানতে চাই ঠিক স্কুলের যে বিল্ডিংটা এই পাতটা নাকি বিমানের এই চলার পাত এইখানে এই বিল্ডিংটা নাকি বৈধ ছিল না আমরা আপনাদের মাধ্যমে নিশ্চিত হতে চাই মিডিয়ার ভাইয়েরা প্লিজ আপনারা অনুসন্ধান করেন যে হাসিনার আমলে আসুনি ভিন্ন কোনো লেনদেনের মাধ্যমে জোর করে এই বিল্ডিংটা করা হলো কিনা তাহলে এই স্কুল কর্তৃপক্ষকেও দায়ী দিতে হবে কেন তারা জোর করে এখানে এই ভবন বানায় আর অবশ্যই বাংলাদেশের বিমান প্রতিরক্ষা আপনারা মানুষ তো মারছেন মারছেন এই পাইলটটার জীবন গেল এইরকম রকম এই জিনিস আপনারা কেমন একজন তাই বলে এরকম পুরোনো মডেল জিনিসকে এই ব্যাপারে কথা সাথে জড়িতদের বিচার করতে হবে সকলকে ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা আহত তাদের সর্বোচ্চ চিকিৎসার ব্যস্ত ব্যবস্থা করতে হবে তবে এইটাকে ক্যাশ করে ছাত্রলীগ আওয়ামী লীগ গুন্ডালীগ গুজব লীগ সুশীল লীগ যদি নতুন কোন কেওয়াস তৈরি করতে চায় তাহলে তাদের যা আছে সেটির ভেঙে দিতে হবে সরকার যা পারে সেটির সমানে পিটিয়ে ভেঙে ফেলতে হবে আর কোনো কথা নাই যেটি রাস্তার গুরুত্বপূর্ণ কথা এটা দু মিনিট জুলাই সনদ আপনারা সবাই জানেন জুলাই সনদ নিয়ে হাজার বার কথা বলছে কোনো সে বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে এখন যেটা দেখি বিএনপিও বলে এক তিরিশের তারিখের মধ্যে জুলাই সনদ লাগবে জামাত তাদের প্রোগ্রামের সাত আলোচনাই করতে চায়। সরকারের আলিরিয়া সাহেব বলে যে জুলাই সনদ একত্রিশ তারিখের মধ্যে দিতে চাই তাহলে ভাই জুলাই সনদ চায় না কারা আমরা তাহলে বুঝি আমরাই কেটে চাই আপনারা সবাই চাই বিএনপি চায় জামাত চায় এনসিপি চায় সরকার চায় তাহলে জুলাই সনদটা আসতেছে না কেন জুলাই চলে যাইতেছে জুলাই সনদের কোনো খবর নাই দেখেন বিমান দুর্ঘটনা হবে লঞ্চ দুর্ঘটনা দুর্ঘটনা হবে রাষ্ট্রবাহী থাকলে হাজারটা বিপদ ঘটতেই থাকবে কোনোভাবেই জুলাই সনদ থেকে ফোকাস সরাই ফেলা যাবে না রাষ্ট্র বিনির্মাণে যে ইনসাফের সংগ্রাম তা থেকে প্রকাশ করানো যাবে না আপনাদেরকে এক্স্যাক্টলি বলে দেয় সময় আজকে হলো তেইশ তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত সময় একত্রিশ তারিখের মধ্যে কিভাবে করবেন আর জানি না কত্তুর গেছেন তাও জানি না যে কোনো উপায়ে আপনাকে জুলাই সনদ ঘোষণা করতেই হবে সময় একত্রিশে জুলাই ওই দিন ঘোষণা করলেও হবে না মিনিমাম তার দুই দিন আগে এইটিকে খসড়া ওয়েবসাইটে প্রকাশ করতে হবে যা তাই আবার একটা এই একাত্তরের বাকশালী সংবিধানের মতো ন্যারেটিভ আপনি আবার প্রকাশ করে দিবেন সেটা হবে না মিনিমাম দুই দিন আগে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে জনতারে দেখার জন্য একত্রিশে জুলাই এর মধ্যে জুলাই চরণ ঘোষণা করতে হবে যদি না পারেন তাহলে আগামী অগস্টের তিন তারিখ আগে ঘোষণা করেছিলাম আজকে আবার মনে করাই দেই অগস্টের তিন তারিখ মানে তেত্রিশে জুলাই শাহবাগ থেকে দুপুর বারোটায় সচিবালয়ের সর্বাত্মক ঘেরাউর উদ্দেশ্যে আমরা কফিন মার্চ ঘোষণা করেছি শুধু আপনাদেরকে কফিন মার্চের একটা আইডিয়া বলি এই কফিন মার্চে বাংলাদেশের অগণিত শহীদ পরিবারের বাবা মা থাকবেন চোখ হারানো হাত পা হারানো আমাদের থাকবেন হাজারো এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে যেই উপদেষ্টার জন্য যেই কফিন বরাদ্দ থাকবে সেইটার সামনে তার ছবি থাকবে অপশন একটা উপদেষ্টাদের জন্য আছে কারো যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানাই তাহলে একটু কফিনের সাইজ বড় করবো কিন্তু কপিনে নিয়ে আপনার ঢোকা লাগবে এই প্রতীকী কফি রেট বিএনপি জামাত ইসলামী এনসিপি আপনারা এইটা নিয়ে চাইলেও আপনারা পর্যাপ্ত প্রেশার তৈরি করতে পারেন নাই এই রাজনৈতিক দায় আপনাদেরকে নিতে হবে এবং এই তিনটা রাজনৈতিক দলের সম্মানে তাদের জন্য একটা কবিন ওখানে থাকবে কবিন তাতে জমি জমা বেঁচে যা লাগে কিন্তু কিন্তু কবিন থাকবে সুতরাং আগামী জুলাই এর মধ্যে জুলাই সনদ ঘোষণা না করলে তিন তারিখ কপিন মার্চ হবে সেই কপিন মার্চ থেকে সচিবলায় ঘেরাও হবে জুলাই সনদ আদায় না কইরা সচিবালয় থেকে একজন বিরোধী পারবেন না উপায় একটা ওদিন যদি কেউ অফিসে না আসেন এছাড়া আর কোন উপায় নাই আজকে এখানে আসার আগে ডক্টর ইনুস থেকে শুরু করে প্রত্যেক উপদেষ্টার কাছে আমরা এই কপিনে ঢোকার একটা অনুরোধ জানাইয়া চিঠি ইস্যু করছি সেই চিঠি ইতিমধ্যে আমাদের প্রতিনিধিরা কুরিয়ার করে তাদেরকে পাঠাইতে কবে পাবে জানি না এই চিঠিটা আমাদের ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবের আপনাদেরকে পড়ে শুনাবেন তারপরে সংবাদ সম্মেলন শেষ চিঠি হইল একত্রিশে জুলাই এর মধ্যে যদি ঘোষণা না করেন তাহলে তিন তারিখে আপনারা কফিনে ঢুকবেন আপনারা আপনাদের পছন্দ মতো কফিন পছন্দ করতে পারবেন এই চিঠিটা ডক্টর সাহেবের কাছে যেটা পাঠানো হয়েছে সেইটি আমরা আপনাদেরকে শোনাচ্ছি বাকিগুলো আমরা তাদের সবাইকে আমরা জোরে একটু জোরে একটু জোরে ভাই আদান দাস শেখ ভাই আদান দাস ভাই আদান দাস শেখ সবে হ্যাঁ আদান দাস ভাইয়া আপনি লাগিয়ে লাগিয়ে যা